বাবারে, এক বুড়ার জীবনে এমন গুনাহ নাই যে সে করে নাই। একদিন এক আল্লাহর ওলির মাহফিলের সম্মুখ দিয়া যাওয়ার সময় ওয়াজ শুনে মজলিসে বসে গেছে। বুড়ার ভয় হইয়া গেছে, হায় আমি কি করলাম, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। বুড়া ওই ওলির পা জড়াইয়া ধরিয়া বলে, হুজুর এমন কোন গুনাহ নাই যা আমি করি নাই, আমার কি উপায় হবে? বাবা খাস তওবা করি আল্লাহকে বলো, আমি ভুল করছি, আল্লাহ আমি আর ভুল করব না, আর গুনাহ করব না। এভাবে খাস তওবা করে গুনাহর কাজ একেবারে সারিয়া দাও, আর মাওলার ডাকার মতো ডাকো। আহারে, বুড়া বাড়িতে গিয়া মাওলারে এমন ডাকা শুরু করিয়া দিছে যে বুড়ার ডাকে ডাকে চোখের পানিতে মাওলার রহমতের দরিয়ায় জোশ মারিয়া গেছে। একদিন আসমান থেকে মাওলায় ডাক দিয়া বলে, বুড়ো তুমি যতই কান্দো আর ডাকো, তোমার নাম জাহান্নামের দপ্তরে লেখা হইয়া গেছে। বুড়ার বিবি ডাক দিয়া বলে, ও স্বামী। বুড়ো বলে, কি বলো? বিবি বলে, ওই আকাশ থেকে কে আওয়াজ দিল শুনছেননি? বুড়া বলে, শুনছি তো। বিবি বলে, তাহলে খামাখা মাওলারে ডাকিয়া লাভ কি? আপনার নাম নাকি জাহান্নামের দপ্তরে লেখা হইয়া গেছে। বুড়া বলে, বিবি চুপ করো, চুপ করো, আমার নাম যে মাওলায় জাহান্নামের দপ্তরে লিখছেন, এ তো মাওলায় ঠিকই করছেন। আমি যে গুনাহ করছি তাতে আমার নাম জাহান্নামের দপ্তর ছাড়া উঠতে পারে না। আমি তো ভুল করে বসছি বিবি, কি করব এখন, আমি কোথায় যাইব? মাওলার দুয়ার ছাড়া তো আর দুয়ার নাই। আমি আগে বুঝি নাই, এখন বুঝছি। আমি আগে মাওলারে চিনি নাই, এখন চিনছি। চাই মাওলায় মাফ করুক আর নাই করুক, মাওলার দুয়ার ছাড়া যখন আর কোনো দুয়ার নাই, আমি মাওলার দুয়ার ছাড়ব না, আর মাওলারে ডাকাডাকিও ছাড়ব না। এই সময় আকাশ থেকে মাওলায় ডাক দিয়া বলেন, ও বুড়ো, তুমি যখন আমার দুয়ার ছাড়া অন্য কোনো দুয়ার দেখো নাই, আর তোমারে মাফ না করলে যখন আমার দুয়ার ছাড়বেই না, তখন আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিলাম, এবং তোমার আমল নামায় যে জাহান্নাম লেখা ছিল তার পরিবর্তে আমি জান্নাত দিয়া দিলাম। তোমার জীবনের গুনাহগুলো আমি নেকে পরিণত করিয়া দিলাম। তাই বাবা হাতে পায়ে ধরিয়াও বলছি, বাবা ফেরো ফেরো, গুনার কাজের কাছেও কেউ যাইও না।
আর মাওলা রে বাবা, ধরার মতো ধরো। ইয়াবাম রায়া নায়াবাম জুস্তিজুই মিকুনাম, হাসিল ইয়াদিয়ানা আয়াত আরজুই মিকুনাম। মাওলা, তুমি ধরা দাও আর না দাও, চাই তুমি আমাকে মাফ করো আর না করো, আমি তোমার দুয়ার ছাড়ব না।